নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? Ahana Lifestyle ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ একটা খুশির দিন, কেননা আমার স্কুলে আজ পুরস্কার বিতরণ অনুষ্ঠান। আমি আমার চ্যানেলে খেলার একটি ব্লগ ভিডিও দিয়েছিলাম, দেখে নিও। নতুন স্কুলে পুরস্কার পাবার আনন্দটা অন্যরকম। আমি তিনটি খেলা দিয়েছিলাম, তার মাঝে দুইটি খেলায় অ্যালাউ হয়েছি, একটি দড়িলাফ, অন্যটি মার্বেল দৌড়। পুরস্কার বিতরণটা হচ্ছে হল রুমে, বাইরে প্রচুর গরম তাই। আর পুরস্কার নেওয়ার সময় ভিডিও করা হয়নি। স্কুলের মাঠটা খুব সুন্দর করে সাজিয়েছে, গরমের কারণে ভিতরে অনুষ্ঠানটা করেছে। আমি দুইটা প্লেট পেয়েছি, সাথে দুইটা সার্টিফিকেটও পেয়েছি। এখন আমি বাইরে এসে কয়েকটা পিক তুললাম, তোমরা দেখে নিও। এ প্রথম নয়, আমি আমার প্রাইমারি স্কুলেও অনেক পুরস্কার পেতাম। এটা তো নতুন স্কুল, তাই বেশি একটু আনন্দটা হচ্ছে। আমার খুশি তো আমার মা বাবারই খুশি। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ব্লগটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। তো টাটা।